এইবার দলিল নিয়ে এলেন মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস। ইমাম মুসলিমের শিক্ষক ইমাম ইবনে আবি শাইবা আল মুসান্নাফ গ্রন্থের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে একটি হাদিস নিয়েছেন, যেই হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে সহিহ বলেছেন, যেই হাদিসকে লা মাযহাবিদের গুরু ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে সহিহ বলেছেন। হযরতে উমর ফারুকের জামানায়, হযরতে উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল, পশু পাখি মারা যায়, ফসল নষ্ট হয়ে যায়, বাচ্চা মায়ের কোলে জীবন দিয়ে দেয়, ইস্তিসকার নামাজ পড়ছেন, বৃষ্টি হয় না, দোয়া করছেন, বৃষ্টি হয় না। শেষের দিকে মানুষজন আকায়ে তাজদার মাদানীকে সরদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। আমার নবীর দরবারে গিয়ে দোয়া করছেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির ব্যবস্থা করেন, নচেত আপনার উম্মত হালাক হয়ে যাবে। নবী পাকের দরবারে দোয়া করে চলে এসেছেন। রাত্রে স্বপ্নে একজন এক ব্যক্তি এসে বলছেন, সকালবেলা উমারকে আমার সালাম দিবে, বলবে বৃষ্টি হবে। যেমনই সকাল হয়েছে, রিমঝিম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই পৃথিবীর মুসলমান, সহি হাদিস দ্বারা কি প্রমাণ হলো? সাহাবায়ে কেরামের জামানায় বৃষ্টি যদি না হতো, মুস্তাফার ওসিলা দিয়ে তিনার মাজারে দোয়া করত, বৃষ্টি আরম্ভ হয়ে যেত। বল সুবহানাল্লাহ। উঠান বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম ইবনে হেব্বান রহমাতুল্লাহ আলাইহি, যিনি সহিহ ইবনে হেব্বান হাদিসের কিতাব লিখেছেন, আসমাউর রিজালের কিতাব লিখেছেন, জিনাকে না মানলে ওয়াহাবি টিকা থাকবে না, জিনাকে না মানলে দেওবন্দি টিকতে পারে না। ইমাম ইবনে হেব্বান হাদিসের কিতাব লিখনে ওয়ালা নিজের কিতাব আস-সিকাতের মধ্যে লিখতেছেন, ইমাম রাজালি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম হুসেনের বংশের লোক, নবী মুস্তাফার আওলাদ, ইমাম ইবনে হেব্বান লিখছেন, দুনিয়ার কোথাও দোয়া করলে ফিরিয়ে ফিরিয়ে দেওয়া হতে পারে, কিন্তু যেই ব্যক্তি ইমাম রাজা আলীর মাজারে গিয়ে দোয়া করবে, তার দোয়া 100% কবুল হয়ে যাবে। শিরকের ফতোয়া যদি দিতে হয় ইমাম ইবনে হেব্বানের উপরে দাও, শিরকের ফতোয়া যদি দিতে হয় ইমাম ইবনে আবি শাইবার উপরে দাও, শিরকের ফতোয়া যদি দিতে হয় উমর ফারুকের জামানার সাহাবার উপরে ফতোয়া দাও। তাই কিয়ামত পর্যন্ত সাহাবাকে মুশরিক বলতে পারবে না, সুন্নিরাও মুশরিক প্রমাণ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটি কিতাব চলে আসেন ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি, জিনার লেখা কিতাব লা মাযহাবির লাইব্রেরিতে পাবেন, ওয়াহাবির লাইব্রেরিতে পাবেন, দেওবন্দির লাইব্রেরিতে পাবেন। কিতাবটির নাম হচ্ছে সিয়ারু আলামিন নোবালা। কি নাম? সিয়ারু আলামিন নোবালা। কাজাকিস্তানে একটি এলাকা আছে সামারকান্দ, যেখানে ইমাম বুখারীর মাজার। কোথায়? সামারকান্দ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মাজার। ইমাম বুখারীর যেখানে মাজার আছেন সামারকান্দ এলাকায়, বৃষ্টি বন্ধ হয়ে গেল। ইমাম সাহাবী লিখছেন সহিহ সনদে, সিয়ারু আলামিন নোবালা কিতাবের মধ্যে দলিল নিয়ে যান। পূর্বের মুহাদ্দিসদের ওটাই আকীদা ছিল যেটা সুন্নিদের আকীদা আছে, সাহাবার ওটাই আকীদা ছিল যেটা সুন্নিদের আকীদা আছে। সাহাবায়ে কেরাম মাজারে গিয়ে ওলিদের ওসিলা দিয়ে দোয়া করাকে বিশ্বাস করত, আমরা সুন্নিরাও বিশ্বাস করি, কারণ সাহাবার তরিকায় চললে জান্নাতে যাবে, ওয়াহাবির তরিকায় চললে জাহান্নামে যাবে।
আমরা কি জাহান্নামে যাব? সিয়ার আলামিন নুবালার মধ্যে লিখছেন, সামারকান্দ এলাকায় যেখানে ইমাম বুখারীর মাজার রয়েছেন, বৃষ্টি বন্ধ হয়ে গেল। মানুষ ইস্তিসকার নামাজ পড়ছেন প্রত্যেকদিন, প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছেন না। দোয়া করছেন, দোয়া করছেন, মসজিদে বিভিন্ন জায়গায় দোয়া কবুল হচ্ছেন না। একজন মুহাদ্দিস রাত্রে ঘুমিয়ে আছেন, স্বপ্নে আনেওয়ালা এসে বলছেন, এ অমুক, ইমাম বুখারীর মাজারে চলে যাও, ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করো, আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দান করবে। জোরে হবে না সুবহানাল্লাহ? ওই ব্যক্তি স্বপ্ন ভেঙেছেন। সকালবেলা কাজীর কাছে এসেছেন, ইসলামিক কাজী, নরেন্দ্র মোদীর মতন সরকার নয়, ইলিমওয়ালা সরকার। তিনার কাছে এসে বলছেন, কাজী সাহেব, আমি স্বপ্ন দেখেছি ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করলে বৃষ্টি হবে। কাজী সাহেব বলছেন, স্বপ্ন তো খারাপ দেখোনি, ভালোই দেখেছো। তিনারা ইমাম বুখারীর মাজারে গেলেন, দোয়া করতে আরম্ভ করলেন, আল্লাহ, আমরা বিভিন্ন জায়গায় দোয়া করেছি, তুমি কবুল করনি, আজ তোমার নেক বান্দা, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তোমার ওলির দরবার ইমাম বুখারীর মাজারে এসেছি, তিনার ওসিলাতে বৃষ্টি দান করো। আল্লাহর কসম খেয়ে বলি, ইমাম জাহাবি লিখছেন, এত সুন্দর বৃষ্টি আরম্ভ হয়ে গেল, কয়েকদিন পর্যন্ত দোয়া করনেওয়ালা মাজার থেকে বের হতে পারেনি, আল্লাহ এত বৃষ্টি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাই ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নুবালার মধ্যে লিখছেন, আদ-দুআউ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহর নবীগণের রওজাতে, ওলিগণের মাজারে যেই দোয়া করা হয়, মুস্তাজাবুন, কারেন্টের মতন কবুল হয়ে যায়। বিশ্ববিখ্যাত ফকিহ মুজতাহিদ ফিদ্দিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, শাফি মাযহাবের ইমাম, যিনি ইমাম বুখারীর চাইতে বড় আলিম, ইমাম মুসলিম চাইতে বড় আলিম, ইমাম আবু দাউদ চাইতে বড় আলিম, ইমাম তিরমিজি চাইতে বড় আলিম, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, জিনার বক্তব্যকে ইমাম শামী রহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লিখছেন, ইমাম শাফি লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, শাফি মাযহাবের ইমাম, তিনি বলছেন, আমি যখন কোনো মুসিবতে পড়তাম, আবু হানিফার মাজার যেতাম, তার মাজারে গিয়ে দোয়া করতাম, আবু হানিফার ওসিলায় আল্লাহ আমার মুসিবত দূর করে দিত। বল সুবহানাল্লাহ। মুহাদ্দিসদের আকীদা, সুন্নিদের আকীদা, সালাফদের আকীদা, সুন্নিদের আকীদা, সাহাবীদের যেই আকীদা, সুন্নিদের ওই আকীদা। মাজারে গিয়ে ওলিদের ওসিলা দিয়ে দোয়া করনে ওয়ালা মুশরিক নয়, তাদেরকে যারা মুশরিক মনে করে তারাই হচ্ছে কাফির, তারাই হচ্ছে জাহান্নামী। আহলে সুন্নাত ওয়াল জামাত ওলিদের মাজারে তাদের ওসিলা দিয়ে দোয়া করে, সালাফদের সুন্নাতে আমল করে, সাহাবায়ে কেরামের সুন্নাতে আমল করে মুসলমান।